মহিলা সুরক্ষায় এগিয়ে এলো পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। কাদম্বিনী হত্যার ঘটনার পর নড়ে চড়ে বসল পুলিশ প্রশাসন। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে পিঙ্ক পুলিশ পেট্রোল উদ্বোধন হয় তমলুকের নিমতৌড়ি জেলা পুলিশ কার্যালয়ের সামনে থেকে। পিঙ্ক পুলিশ পেট্রোল জেলার বিভিন্ন প্রান্তেই থাকছে, যেখানে বিশেষভাবে মহিলারাই তাদের সমস্যার কথা বলতে পারবেন বা সমস্যার সম্মুখীন হলে এই পুলিশের সাহায্য পেতে পারবে। পেট্রোলে বিশেষভাবে মহিলা পুলিশরাই থাকছে। ছটি স্কুটি সহ বেশ কয়েকটি গাড়ি থাকছে পুলিশ পেট্রোলিংয়ে। যে সংক্রান্ত অভিযোগ থাকবে সেই সংক্রান্ত সমস্যা সমাধান করবে পিঙ্ক পুলিশ পেট্রোল। এর উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার সৌম্যজিৎ ভট্টাচার্য, সঙ্গে ছিলেন আরও অন্যান্য পুলিশ আধিকারিকরা।
Release. Okay, very good, very good. এবারে আমরা দেখাবো যদি সবাই হাতে খুবই কম ইউজ করতে পারি। তোমরা যদি দেখে নাও, না করলেও চলবে। চলো, স্টার্ট, ওয়ান। ওকে, না, ফার্স্ট হিট আমরা এইভাবে দিতে পারি।
পুলিশ লাইনে আমাদের যেরকম প্রোগ্রাম হবে হবে ওদেরকে আমরা ছেড়ে দেবো, কারণ এখানে রোদ আছে।
হ্যাঁ, পালিয়ে যাচ্ছে। কি হচ্ছে বলতে, এরা কি করতে যাচ্ছে? রুমালও নেই, কত রুমাল আছে। ঠিক আছে, লাইটটা ও ঠিক আছে, একদম দাঁড়ান।